আওয়ামী লীগের দুর্গ বলে খ্যাত সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার নির্বাচনী এলাকা গোপালগঞ্জের কোটালীপাড়া উপজেলার ব্যাপক শোডাউন করেছে জেলা জামায়াতে আমির ও আগামী জাতীয় সংসদ নির্বাচনে গোপালগঞ্জ তিন আসনের জামায়াত ইসলামীর সম্ভাব্য প্রার্থী অধ্যাপক রেজাউল করিম। এর মধ্য দিয়ে কোটালীপাড়া উপজেলায় জামায়াত ইসলামী তাদের রাজনৈতিক ক্ষমতা জানান দিতে উনিশশো একাত্তর সালে দেশ স্বাধীনের পর এবারই প্রথম বড় ধরনের শোডাউন দিল। কোটালীপাড়া উপজেলার ত্রিপুরিয়া বাস স্ট্যান্ড থেকে জামায়াতে ইসলামীর নেতাকর্মীরা মোটরসাইকেল ও প্রাইভেট কার নিয়ে শোভাযাত্রার মাধ্যমে তাদের শোডাউন শুরু করেন। এই শোভাযাত্রা এগারোটি ইউনিয়ন ও একটি পৌরসভা এলাকায় প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণের মাধ্যমে চোদ্দটি গুরুত্বপূর্ণ স্থানে পথসভা শেষে উপজেলা চত্বরে জনসমাবেশ মিলিত হয়। এ সময় অধ্যাপক রেজাউল করিম বলেন, আমি আপনাদের সন্তান, আপনাদের ভাই। আমাকে বাংলাদেশ জামায়াতে ইসলামী গোপালগঞ্জ তিন আসনে মনোনীত করেছে। আমি কথা দিচ্ছি, সব সময় কোটালীপাড়া, টুঙ্গিপাড়ায় সুখে দুঃখে পাশে থাকব। আপনারাও আমার পাশে থাকবেন বলে প্রত্যাশা করছি।
আমরা আপনাদের কাছে দোয়া চাই, আমি আপনাদের ভাই, আমি আপনাদের কাছে দোয়া চাই। আমি কথা দিচ্ছি, আপনাদের যে কোনো সুখে দুঃখে আমি আপনাদের আমার জীবন গ্রহণ আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ।
আমরা পবিত্র আল কোরআনকে সংসদে নিয়ে যেতে চাই। সব দল দেখা শেষ, এবার হবে আল কোরআনের বাংলাদেশ। আমরা সবাই মিলে শান্তিতে থাকতে চাই। আমাদের কোনো দল নেই, আমরা সবাই ভাই ভাই। The news Bangladesh desk report.